এক গ্রীষ্মকালে এক সুন্দর সবুজ মাঠে পিঁপড়েরা তার দিনের কাজ শুরু করল। তারা সবাই ব্যস্ত। প্রতিটি পিঁপড়ে ছোট ছোট দানা, বীজ ও খাবার সংগ্রহ করে তাদের গোপন খাদ্য ভাণ্ডারে রাখছিল। এক এক করে পিঁপড়েরা মাটির নানান পথে চলছিল এবং গাছের তলা, পাতা ও ফুল থেকে খাবার সংগ্রহ করছিল। অন্যদিকে মাঠের পাশে এক ঘাসফড়িং বসে সূর্যের তাপে গান গাইছিল। তার পাখা ঝাপসা করে দুলছিল। সে আনন্দের সাথে নাচছিল এবং খাবারের কোনো চিন্তা করছিল না। সে পিঁপড়েদের দেখে হেসে বলল, তোমরা এত পরিশ্রম করছো কেন? দেখো না, গ্রীষ্ম কত সুন্দর। কেন তুমি আনন্দ উপভোগ করছো না? পিঁপড়ে ধীরভাবে উত্তর দিল, আমি শীতের জন্য প্রস্তুত হচ্ছি। গ্রীষ্মে যদি খাবার সংগ্রহ না করি, শীতে আমরা কষ্টে পড়ব। ঘাসফড়িং কেবল হেসে বলল, শীত তো এখনও অনেক দূরে। আমি গান গাইব, নাচব, জীবনকে উপভোগ করব। পরে দেখি শীত কেমন হয়। দিনগুলো কেটে গেল। পিঁপড়েরা নিয়মিত তাদের খাদ্য ভাণ্ডারে খাবার জমাত। তারা পরিশ্রম করেছিল, কখনো অলস হয়নি। ঘাসফড়িং কিন্তু প্রতিদিন গাইছিল, নাচছিল, খেলা করছিল এবং খাবার জন্য পরিশ্রম করছিল না। সে শুধু উপভোগ করছিল গ্রীষ্মের মধুর দিনগুলো। একদিন হঠাৎ শীত চলে আসে। বাতাস ঠান্ডা, তুষারপাত শুরু হয় এবং পুরো মাঠ সাদা হয়ে যায়। পিঁপড়েরা তাদের খাদ্যভাণ্ডারে নিরাপদ ও আরামে থাকে। তারা খায়, বিশ্রাম নেয় এবং ঠান্ডা ও দুর্যোগের মধ্যে নিরাপদে থাকে। কিন্তু ঘাসফড়িং কোনো খাবার জোগাড় করতে পারেনি। সে কাঁপতে কাঁপতে পিঁপড়েদের কাছে আসে এবং ভিক্ষা করতে থাকে। সে কাঁদতে কাঁদতে বলল, পিঁপড়ে ভাই, আমাকে কিছু দাও, আমি এখন খুব কষ্টে আছি। পিঁপড়ে তাকে ধীরভাবে দেখে বলল, ঘাসফড়িং, আমি তোমাকে সাহায্য করতে পারি, কিন্তু তুমি শিখো, যারা পরিশ্রম করে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেয়, তারা বিপদে নিরাপদ থাকে। যারা শুধু আনন্দের পিছনে সময় নষ্ট করে, তারা কষ্টে পড়ে। ঘাসফড়িং তখন বুঝতে পারল যে আনন্দ উপভোগ করা ভালো, কিন্তু ভবিষ্যতের জন্য প্রস্তুতি নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। সে শীঘ্রই নতুন সিদ্ধান্ত নেয়। পরের গ্রীষ্মে সে গাইবে ও নাচবে, কিন্তু সেই সাথে খাবার সংগ্রহ ও পরিশ্রম করতেও শিখবে।